বর্তমানে ফেসবুক হলো টাকার খনি, যে যেভাবে ইচ্ছা সেভাবে কামাইতেছে। এক হাজার দুই হাজার টাকা না, লাখ লাখ টাকা কামাইতেছে। এখন আপনি বলবেন, ভাই আমি তো এখন এক হাজার দুই হাজার টাকা কামাইতে পারি নাই, কিভাবে আমি লাখ লাখ টাকা কামাবো? দেখেন, একটা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে হলে অবশ্যই সেখানে ভিডিও ভাইরাল হইতে হবে, আইডিতে ফলোয়ার বাড়তে হবে। যদি আপনার ভিডিও ভাইরাল না হয়, আইডিতে ফলোয়ার না বাড়ে, তাহলে কখনো আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন না। সেলিব্রিটিরা খুব সহজে ফলোয়ার বাড়াইতে পারে, খুব সহজে তারা ভিডিও ভাইরাল করতে পারে, কারণ তারা ফেসবুকে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে ফলোয়ার বাড়াতে হয়, সেই সিক্রেট বিষয়গুলো জানে, যেটা আপনাদেরকে কখনো শেয়ার করে না। সেই বিষয়টা, সেই সিক্রেট বিষয়টা আমি আজকে আপনাদেরকে শেয়ার করে দিব। তাহলে আজকের পর থেকে আপনি যতগুলো ভিডিও ছাড়বেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন ভিউ হিট করবে, সেই সঙ্গে আইডিতে প্রতিদিন হাজার হাজার ফলোয়ার বাড়বে। দেখেন, আমি ফেসবুকে কিন্তু কাজ করি আজকে দুই থেকে আড়াই মাস। দুই থেকে আড়াই মাসের ভিতরে আমার প্রায় পাঁচ লক্ষর মতো ফলোয়ার হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিওতে ফাইভ মিলিয়ন, টেন মিলিয়ন এবং টোয়েন্টি মিলিয়ন, মানে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে। যারা আমাকে ফেসবুকে চিনেন, যারা আমার ফেসবুকে ভিডিও দেখছেন, তারা অবশ্যই জানেন। আমি সেই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এখানে শেয়ার করব, কারো কথা শুনে বা কোথায় থেকে শিখে আমি এই ভিডিওটা করতেছি না, সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত বিষয়টা। এই যে ফেসবুকের যে সিক্রেট বিষয়টা আছে, আমরা যেভাবে ফলোয়ার বাড়াই, আমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসি, সেই বিষয়টা আজকে আমি শেয়ার করে দিব। আমি চ্যালেঞ্জ, ফেসবুকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আপনাদেরকে এই সিক্রেট বিষয়টা শেয়ার করবে না, কারণ এটা যদি আপনাদেরকে তারা শেয়ার করে, আপনারা তো তাদের ওখান থেকে ভাগ বসাবেন, মানে টাকার ওখান থেকে ভাগ বসাবেন, আর আপনারা তো ভালো কিছু করতে পারবেন, ভালো পর্যায়ে চলে যাবেন, এক্ষেত্রে তাদের দাম কমে যাবে। অনেকের মুখে শুনছি এবং আমি বাস্তবও দেখছি, তাদের ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, কারো এক মাস, কারো দুই মাস, কিন্তু ফেসবুক পেজে এখন পর্যন্ত পাঁচ ডলার ইনকাম করতে পারে নাই। থাকতো হাজার টাকা ইনকাম করবো আর লাখ টাকা ইনকাম করবো। এটার কারণ হলো তার ফেসবুক পেজে ফলোয়ার বাড়তেছে না, ভিডিওগুলো ভাইরাল হইতেছে না। আপনারা প্রত্যেকজনে জানেন ফেসবুক পেজ থেকে ইনকাম করতে হলে ভিডিওতে ভিউ হইতে হবে, যত বেশি ভিউ তত বেশি টাকা, মিলিয়ন মিলিয়ন ভিউ লাখ লাখ টাকা, হাজার হাজার ভিউ লাখ লাখ ভিউ হাজার হাজার টাকা। তো অবশ্যই ভিডিওতে lakh lakh million million view hit করাতে হবে, তাহলে আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো ফেসবুক পেজে ভিডিও দিতে দিতে শেষ, তারপর আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমি এখন কি করব? দেখেন, আপনি যে ভুলটা করতেছেন সেই জন্য আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনি যেই প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করতেছেন, যেই প্ল্যাটফর্মে কাজ করতেছেন, সেই প্ল্যাটফর্মে প্রত্যেকজনের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন, ভাই আমাকে ফলো করলে ফলো ব্যাক পাবেন, আমার ভিডিও দেখলে আমি আপনার ভিডিও দেখবো, আমার ভিডিও শেয়ার করলে আমি আপনাকে শেয়ার করব, ব্যাক টু ব্যাক। এই ধরনের কমেন্ট যে আপনি করেন, ফেসবুক তো এটা জানতে পারে। ফেসবুক এটা জানে যে আপনার নিজস্ব কোনো প্রতিভা নাই, আপনার ভিডিও ভালো নাই, আপনি মানুষের কমেন্ট বক্সে কমেন্ট করে ফেক ফলোয়ার আনতেছেন, ফেকভাবে ভিউ আনতেছেন, এটা তারা বুঝতে পারে। ফেসবুক আপনাকে তখনই রিকমেন্ড দিবে, আপনার ভিডিও ভাইরাল করবে, যখন দেখবে যে ফেসবুক আপনার ভিতরে ভালো কোনো প্রতিভা আছে, তখন আপনার ভিডিওগুলো অটোমেটিকলি তারা র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে। এখন আপনার ভিডিও ভালো করতেছেন, কিন্তু আপনি যে সবার ভিডিওতে যায় কমেন্ট করেন, ভাই ফলো করলে ফলো ব্যাক পাবেন, আমাকে ফলো করেন, আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো। এই জন্য ফেসবুক ইচ্ছাকৃত আপনার রিকমেন্ড মানে রিলস কমায় রাখে সবসময়, যেন আপনার ভিডিওগুলো ভাইরাল না হয়। কারণ আপনি ফেকভাবে ফলোয়ার আনতে চান, জোর করে ফলোয়ার আনতে চান, খুঁজে খুঁজে ফলোয়ার আনতে চান, এভাবে কখনো ফলোয়ার আনবেন না। ভিডিও দেখিয়ে ভিডিওর মাধ্যমে ভালো প্রতিভা দেখিয়ে তারপরে ফলোয়ার আনবেন। আর আপনি যখন একটা ভালো ভিডিও পোস্ট করবেন তখন আপনার ভিডিও যদি কেউ দেখে, তার কাছে যখন ভিডিওটা ভালো লাগবে এমনিতে সে আপনাকে ফলো করবে আপনার নেক্সট ভিডিও দেখার জন্য। তাহলে সেভাবে ফলোয়ার আনতে হবে। সেভাবে ফলোয়ার আনলে দেখবেন ধীরে ধীরে আপনার ভিডিও ভাইরাল হতে শুরু করবে। আজকে একটা ভিডিও ছাড়ছেন, সেটাতে এক হাজার ভিউ হয়েছে, কালকেরটাতে দুই হাজার, পাঁচ হাজার, হঠাৎ করে দেখবেন একটাতে two million three million view হয়ে গেছে। আপনার ভিডিওটা যদি ধামাকা কিছু হয়, নতুন কিছু আপনি ফেসবুকে তুলে ধরতে পারেন, সেখান থেকে আপনার হাজার হাজার ফলোয়ার চলে আসবে। সেই ভিডিও থেকে আপনার একশো ডলার, দুশো ডলার, তিনশো ডলার ইনকাম হয়ে যাবে। এভাবে আপনার ইনকাম শুধু বাড়তে শুরু করবে। একটা পর্যায়ে যায় আপনার পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ আপনি ফেসবুক থেকে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। অনেকের মুখে আপনারা শুনছেন, হয়তো এটা আপনারা অনেকে বিশ্বাস করেন না, কিন্তু এটা এই বাস্তব, ফেসবুক থেকে এভাবে ইনকাম করা যায়। তাহলে আমাদের যে ভুলটা করা যাবে না, আমরা অন্যর ভিডিওতে সে কমেন্ট করে সময় নষ্ট না করে আমাদের ভিডিওর পিছনে সময় দিব যে আমাদের ভিডিওটা কতটা সুন্দর হচ্ছে। আপনি যদি শুধু আও পাও ভিডিও বানাই ছাড়েন ভাই, সেই ধরনের ভিডিও মানুষ দেখবে না, কারণ মানুষের সময়ের মূল্য আছে। ফেসবুকে যদি আপনি আর্ট সাইজের জন্য কিছু তুলে ধরতে পারেন, ভালো কিছু তুলে ধরতে পারেন, কিংবা আপনার ভিতরে যদি ভালো কোনো প্রতিভা থাকে সেটা যদি আপনি তুলে ধরতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। যদি আপনার ভিতরে কোনো ভালো প্রতিভা না থাকে, আপনি যদি ভিডিওতে জোর না দেন, সাহস না করেন, এমনি এমনি শুধু মিনমিন করে আপনি যদি ভিডিও বানান, তাহলে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না আর আপনি ফেসবুক থেকে ইনকামও করতে পারবেন না। দেখবেন যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা কখনো কারো ভিডিওতে যে কমেন্ট করে না যে ভাই আমাকে ফলো করেন, আমি আপনাকে ফলো করবো, আমাকে লাইক করেন, আমার ভিডিও শেয়ার করেন। কারণ তারা ভালোভাবে জানে এই ধরনের কমেন্ট করলে তাদের রিলস কমায় দিবে, তাদের ভিডিও ভাইরাল হবে না, এখানে সময় নষ্ট করবে না, তারা ভিডিওর মাধ্যমে সময় নষ্ট করবে। এখন আপনি বলতে পারেন ভাই তাদের তো million million view, lakh lakh like, হ্যাঁ তাদের আইডিতে তো এমনিতেই তাদের ডলার ইনকাম হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারা এটা কেন বলবে, তারা তো এটা বলবে না। আরে ভাই তারা শুরু থেকে এভাবে ভিডিও বানানোর কারণে তাদের এখন মিলিয়ন মিলিয়ন ভিউ, কারণ আপনি শুরু থেকে মানুষের কাছে খুঁজতেছেন, নিজে ভালো কিছু করতেছেন না, শুধু কমেন্ট বক্সে যা কমেন্ট করেন যে ফলো করলে ফলো ব্যাক পাবেন। আর এটা যখন ফেসবুক বুঝতে পারে যে আপনি বারবার এই রিকোয়েস্টটা করতেছেন, দেখবেন আপনার কমেন্ট লক করে দিবে, একদিন, এক সপ্তাহ, এক মাসের জন্য কমেন্ট করতে পারবেন না। তো আমরা এটা জানার পরও আমরা আবার কমেন্ট করতেছি, দেখতেছি ফেসবুক এটা অ্যালাউ করে না, এটার জন্য আমাদেরকে ব্লক করে দিচ্ছে, বিরক্ত হচ্ছে, তারপর আমরা সেম কমেন্টটা করি। তাহলে কি আপনি ইনকাম করতে পারবেন? কখনো পারবেন না। আমি যে নিয়মে বলছি এই নিয়মে যদি আপনি সঠিক নিয়মে ভিডিও বানাতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, সে সঙ্গে প্রতিদিন হাজার হাজার আপনার আইডিতে ফলোয়ার বাড়বে। তাহলে আজকের পর থেকে আমরা আর কারো ভিডিওতে যা কমেন্ট করবো না যে ফলো করলে ফলো ব্যাক পাবেন, লাইক করলে লাইক পাবেন। এই ধরনের কমেন্ট যদি আপনি রেগুলার চালিয়ে যান ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম আপনি কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। হ্যাঁ হয়তো ভিডিও ছাড়তে ছাড়তে হঠাৎ করে একটা ভিডিওতে দশ হাজার বিশ হাজার ভিউ আসবে, এর উপর আর আসবে না, আবার ভিডিওতে একশো দুশো তিনশো ভিউ এসে থেমে যাবে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তাহলে আমরা কারো ভিডিওতে যাই সেই ধরনের কমেন্ট না করে আমরা আমাদের নিজের ভিডিওতে সময় দিব এবং আমরা চেষ্টা করবো যে কোন ধরনের ভিডিও দিলে ভাইরাল হয়, যাদের ভিডিওগুলো ভাইরাল তাদের ভিডিওগুলো ফলো করবো, সেই ভিডিওতে কীভাবে কথা বলছে, কি তুলে ধরছে। আপনার সেম হুবহু কপি করে সেভাবে বানানোর দরকার নাই, আপনার সেমভাবে মানে ওরকম ভিডিওগুলো তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। এখন বলতে পারেন যে ভাই তাহলে কি আমরা কারো ভিডিওতে কমেন্ট করবো না? অবশ্যই আপনি কমেন্ট করবেন। একটা মানুষ একটা ভিডিও বানাইছে, সেই ভিডিওতে আপনাকে কিছু শিখাইছে, যেমন আপনি আমার এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারছেন, তাহলে আমার এই ভিডিও অনুযায়ী আমার ভিডিও থেকে আপনি কি শিখতে পারছেন এই ভিডিও অনুযায়ী আপনি একটা কমেন্ট করবেন, হ্যাঁ রিয়াদ ভাই আসলে আপনার কথা সত্যি, হ্যাঁ ভাই আজকের পর থেকে আমি এভাবে ভিডিও বানাবো, মানে এই ধরনের কমেন্ট আপনি করতে পারেন। এখন আপনি যদি ভিডিওতে কমেন্ট করেন আমি নতুন ইউটিউবার, আমি নতুন করে ফেসবুক পেজ খুলছি, সবাই ফলো করো, ফলো ব্যাক পাবেন, তাহলে আপনি শুরু থেকে আপনার আইডিটা আপনি ধ্বংস করে দিচ্ছেন। আর পরবর্তী যখন আপনি ভালো ভালো ভিডিও বানাবেন আপনার ভিডিও আর সামনের দিকে এগিয়ে যাবে না, কারণ আপনার আইডি তো শুরু থেকে ডাউন করে রাখছেন। কারণ একটা জিনিস যখন গতি থেমে যায় তখন এটা কিন্তু উড়াইতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিও থেকে আপনারা যে যেটা শিখতে পারছেন, যেটা বুঝতে পারছেন, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন এরকম আরও ভিডিও পাবেন। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।